আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। খুবই সহজভাবে ঝটপট কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি করা যায় ভীষণ মজার একটি বিস্কুটের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। শুধুমাত্র ময়দা আর সুজি দিয়ে যে ঘরেই এত মজার একটি বিস্কুট তৈরি করা যায় তা আপনারা না তৈরি করে খেলে বুঝতেই পারবেন না। বিকেলে চা তৈরির আগেই বিস্কুটটি তৈরি করে নিতে পারবেন আর একবার তৈরি করে একটি এয়ারটাইট বক্সে রেখে পাঁচ থেকে সাত দিনের জন্য সংরক্ষণ করে খেতে পারবেন। তো চলুন এই সহজ রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই একটি মিক্সিং বলে আমি দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে এখানে আটাও নিতে পারবেন। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি। এইবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ বাদাম কুচি। আপনারা চাইলে যে কোনো ধরনের বাদাম কিংবা কিশমিশ এখানে ব্যবহার করতে পারবেন। নাস্তাটার ফ্লেভারের জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি কোয়ার্টার চা চামচ পরিমাণ এলাচের গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। আপনারা অবশ্যই এখানে গুঁড়ো দুধটা দিবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর এখানে আমি নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তো এটা টোটালি অপশনাল, না থাকলে না দিলেও চলবে। এবার সবশেষে এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে তেলের পরিবর্তে ঘিও দিতে পারবেন। তো এবার সব কিছুকে একসাথে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুটা সময় নিয়ে এখানে তেল ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। ময়ানটা যত ভালো হবে নাস্তাটা তত বেশি খাস্তা এবং ক্রিস্পি হবে। যখন দেখবেন এইভাবে ময়দা হাত দিয়ে মুঠো করলে দলা পেকে যায়, তাহলে বুঝতে হবে ময়দা পারফেক্টলি মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। তারপর অন্য একটি মিক্সিং বলে আমি হাফ কাপ পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চিনির পরিমাণটা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এবার এই হাফ কাপ চিনির সাথে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি। এখন চিনিটাকে কিন্তু গলানো যাবে না, আমি শুধুমাত্র চিনিটাকে এইভাবে একটু পানির সাথে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এই চিনি আর পানিটাকে আমি এই শুকনো ময়দার মিশ্রণে অল্প অল্প করে অ্যাড করব আর একটি ডো তৈরি করে নেব। এখানে চিনিটা গলে যাওয়ার আগে আপনাদেরকে চিনি আর পানিটাকে এখানে মেশাতে হবে, যাতে করে চিনিটা দানা দানা থাকে, তাহলে বিস্কুটটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো আমি এভাবে চিনি সহকারে পানিটা অল্প অল্প করে অ্যাড করছি আর একটি ডো তৈরি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার একটি ডো তৈরি করা হয়ে গিয়েছে। এখন যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে এটাকে রেস্টে রাখতে পারবেন, কিংবা রেস্টে রাখা ছাড়াও এখানে নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। তো আমি এই ডোটাকে এখন সমান দুই ভাগে ভাগ করে নিচ্ছি। তারপর এখান থেকে একটি লেচি নিয়ে একটু বোর্ডের ওপর নিয়ে নিচ্ছি। বোর্ডের ওপর নিয়ে এভাবে গোল বলের মতো করে চেপে চ্যাপটা করে এখন মোটামুটি ভারী করে একটি রুটি তৈরি করে নিতে হবে। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন এইখানে কিন্তু রুটিটাকে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, এরকম ভারী করে রুটিটা বেলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার রুটি তৈরি করা হয়ে গিয়েছে। এখন একটি ছুরি দিয়ে এর চারপাশ এভাবে সমান করে কেটে বর্গাকার শেপ দিয়ে দিচ্ছি।
অতিরিক্ত অংশগুলোকে সরিয়ে নিচ্ছি। এগুলো দিয়ে একইভাবে আমি নাস্তা তৈরি করে নেব। তারপর ছুরি দিয়ে আবারও এর মাঝ বরাবর এভাবে কেটে সমান দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এখন আড়াআড়ি করে আবারও এভাবে মাঝ বরাবর কেটে নিচ্ছি, অর্থাৎ এটাকে আমি চারটি ভাগ করে নিয়েছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন কাজটা আমি ঠিক কিভাবে করছি। এবার এখান থেকে একটি ভাগ আমি নিয়ে নিচ্ছি। তারপর ছুরি দিয়ে এর এক পাশ থেকে এভাবে আলতো করে চেপে আড়াআড়ি করে ডিজাইন করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সহজেই কিন্তু সুন্দর একটি বিস্কুট তৈরি করা হয়ে গিয়েছে। এটাকে এক সাইডে রেখে দিচ্ছি, আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি তৈরি করে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার আরও একটি বিস্কুট তৈরি হয়ে গিয়েছে। এর পুরুত্বটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ঠিক এইরকম মোটা করে আমি বিস্কুটগুলোকে তৈরি করে নিয়েছি। তো এখন এগুলোকে আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো বিস্কুট তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে আমি ভেজে নেব। সেই জন্য চুলায় একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেলেই এখন একে একে আমি বিস্কুটগুলোকে দিয়ে দিচ্ছি। ঠান্ডা তেলে এই বিস্কুটগুলো দেওয়া যাবে না। তো বিস্কুট সবগুলো দেওয়া হয়ে গেলে এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লোতে করে দিতে হবে। আর আর অল্প আছে, অনেকটা সময় নিয়ে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে বিস্কুটগুলোকে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার বিস্কুটগুলোর এক পাশ ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি উল্টে দিচ্ছি। খুব বেশি আঁচে বিস্কুটগুলোকে ভাজলে দেখা যাবে বিস্কুটের বাইরেটা পুড়ে যাবে, ভেতরে ভালোভাবে কুক হবে না। এভাবেই আমি কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর কালার চলে এসেছে। এখন একটি ছাঁকনি দিয়ে এগুলোকে তেল থেকে তুলে খুব ভালো করে তেল ঝরিয়ে একটি নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। বাকি নাস্তাগুলোকে আমি একইভাবে তেল ঝরিয়ে নাস্তার প্লেটে উঠিয়ে নিচ্ছি। এখন পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও হয়েছে অনেক বেশি মজাদার এবং মুচমুচে। একবার তৈরি করে আপনারা পাঁচ থেকে দশ দিনের জন্য এগুলোকে এয়ারটাইট বক্সে রেখে সংরক্ষণ করে খেতে পারবেন। বিকেলে চা তৈরির আগেই ঝটপট এই বিস্কুট তৈরি করে চা দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন। কোনো ঝামেলা ছাড়াই তৈরি করা যায় এমন মুচমুচে মজাদার একটি চিড়ার পিঠার রেসিপি শেয়ার করব। সাধারণত আমাদের সবার ঘরেই কম বেশি চিড়া থাকে, আর আমরা চিড়াটা সকাল অথবা বিকেলের নাস্তা হিসেবে বিভিন্নভাবেই খেয়ে থাকি। আজকে আমি আপনাদেরকে মাত্র এক কাপ চিড়া আর একটি ডিম দিয়ে খুবই সহজ উপায়ে একটি চিড়ার পিঠার রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই একটি মিক্সিং বলে আমি এক কাপ পরিমাণ চিড়া নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটাকে আমি ফ্রিজ থেকে প্রায় বিশ মিনিট আগেই নামিয়ে রেখেছিলাম। যেহেতু এই মিক্সিং বলটা কিছুটা ছোট, নাস্তা তৈরির সুবিধার্থে আমি এই চিড়া আর ডিমটাকে অন্য একটি মিক্সিং বলে ঢেলে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে দিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এইখানে গুঁড়া দুধটা দিলে নাস্তাটা খেতে যেমন মজাদার হবে, ঠিক তেমনি ডিমের কাঁচা গন্ধ দূর করতেও সাহায্য করবে। গুঁড়া দুধ না থাকলে সেক্ষেত্রে আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারবেন। প্রথমেই সবগুলো উপকরণ মেশাতে গেলে কিছুটা শুকনো মনে হবে, কিছুটা সময় নিয়ে মাখলেই দেখতে পাবেন চিরা কিছুটা নরম হয়ে গিয়েছে এবং ডিমের সাথে সবকিছু খুব ভালোভাবে মিশে গিয়েছে, মেশানো হয়ে গিয়েছে। এখন আমি নাস্তাটির বাইন্ডিংয়ের জন্য এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ ময়দা অ্যাড করে দিচ্ছি। এইবার ময়দাটাকেও সব কিছুর সাথে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুটা সময় নিয়ে মেশালেই দেখতে পাবেন এরকম একটি আঠালো মিশ্রণ তৈরি হয়ে গিয়েছে। এইবার আমি দুই হাতে সামান্য পরিমাণ তেল মেখে নিয়েছি। তারপর এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে হাত দিয়ে এইভাবে চেপে গোল করে নিচ্ছি। তারপর দু হাতের তালু দিয়ে এভাবে ঘুরিয়ে গোল করে এভাবে চেপে চ্যাপটা করে দিচ্ছি। চেপে চ্যাপটা করলে দেখতে পাবেন এর চার পাশটা কিছুটা অমসৃণ হবে। এ পর্যায়ে আপনারা হাতের এই পাশ দিয়ে এইভাবে চেপ সুন্দর একটি গোলাকার শেপ দিয়ে নাস্তাগুলোকে তৈরি করে নিবেন। তো দেখতেই পাচ্ছেন কত সহজেই কিন্তু আমি একটি নাস্তা তৈরি করে নিয়েছি। আপনাদের সুবিধার্থে আরও একটি নাস্তা তৈরি করে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নাস্তাগুলোকে তৈরি করে নিতে পারবেন। আশা করি দেখেই বুঝতে পারছেন আমি নাস্তাটা কিভাবে তৈরি করছি। তো আমার আরও একটি নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে। এভাবেই আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন নাস্তাগুলোকে ভেজে নেব। সেই জন্য চুলায় একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এবার নাস্তাগুলোকে একে একে গরম তেলে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার এবং মুচমুচে করে ভেজে নিতে হবে। এইখানে চুলার আঁচ বাড়িয়ে নাস্তাগুলোকে ভাজা যাবে না, সেই ক্ষেত্রে নাস্তাগুলো বাইরে দিয়ে পুড়ে যাবে কিন্তু ভেতরে ভালোভাবে হবে না। তাই অবশ্যই চুলার আঁচ লোতে রেখে নাস্তাগুলো আপনারা ভেজে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমার নাস্তাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর কালার চলে এসেছে। এখন একটি ছাঁকনি দিয়ে আমি এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি, তারপর একটি নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো নাস্তা ভেজে নিয়েছি, তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পেলেন কত সহজে কোনো ঝামেলা ছাড়া ঘরে থাকা দু থেকে তিনটি উপকরণ দিয়ে আমি একটি মজাদার বিকেলের Snacks তৈরি করে নিয়েছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন পরবর্তীতে আরও নতুন এবং মজাদার কিছু রেসিপির জন্য। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।